মুখে যখন কোনো কিছুই ভালো লাগে না তখন আমি ঝটপট এই রেসিপিটা তৈরি করে ফেলি। তো চলুন আজকে একটা ছোট্ট একটা রেসিপি নিয়ে চলে এসেছি, টেংরা মাছ টমেটো ধনিয়া পাতা দিয়ে ছোট্ট একটা মজার রান্না। তো প্রথমে দেখলেন তো আমি সবগুলো জিনিস কেটে বেছে পরিষ্কার করে নিয়েছি। দেন একটা প্যান নিয়েছি, সেখানে ট্যাংরা মাছ, টমেটো, ধনিয়া পাতা, কাঁচা মরিচ, পেঁয়াজ, রসুন বাটা আর নিয়েছি হলুদ, মরিচের গুঁড়া, লবণ, জিরার গুঁড়া। এগুলা দিয়ে আমি একটু তেল দিয়ে দিলাম। এই তরকারিতে একটু তেল বেশি লাগবে, তো দেখলেন আমি তেলটা ঢেলে দিয়েছি। তারপরে কিন্তু আমি মাখানাও শুরু করছি। এখানে কিন্তু একটু বেশি করে মাখাইতে হবে। গ্রামের মানুষ বলে মাখাতে মাখাতে নাকি অর্ধেক রান্না হয়ে যায়, তো আজকে আমি সেটা ট্রাই করলাম। তারপরে আমি একটু হাত ধোয়া পানি দিয়ে দিলাম। অল্প একটু পানি দিতে হবে, বেশি পানি দেওয়ার কোনো প্রয়োজন নেই। তারপরে এটা আমি কড়াইয়ে দিয়ে আমি এটা ঢাকনা দিয়ে দিব। তো এই যে দেখেন ঢাকনা দেওয়ার পরে একটু পানিটা দেখুন, টমেটো থেকে পানি বের হয়েছে আর বাকিটা কিন্তু তেল। তো এখানে আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি, মাছগুলো একটু তলে দিয়ে দেওয়ার চেষ্টা করছি যে একটু কুক হবে ভালো করে। তো আপনারা যারা ছোট মাছ পছন্দ করেন তারা কিন্তু এটা ট্রাই করতে পারেন। দেন এই যে দেখেন আমার রান্নাটা প্রায় হয়ে গিয়েছে। তো একদম গরম, ক্যামেরাই ঝাপসা হয়ে গিয়েছে।
তো।
আপনাদের যাদের এই রান্নাটা পছন্দ হয়েছে তারা কিন্তু অবশ্যই বাসায় ট্রাই করবেন, আর রান্না করার পরে খেয়ে দেখবেন কেমন হয়েছে, আর অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেশি বেশি করে আমার ভিডিও দেখবেন এবং কমেন্ট করে পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ।